হাসতি কেন? হাসছিস কেন?
এই দাঁড়া দাঁড়া, এ না আমাকে বললি কি না কোথায় বলি।
না না না, এই ডায়লগ ভুলে গেছি। তা বলবি তো যে ভাই। দেখো বন্ধুরা, এখন এসেছি আমরা ভিডিও করতে আজকে। তো ভিডিও করার জন্য আমি একটু জাস্ট জামাটা গায়ে দিয়েছিলাম, আরে গেঞ্জি গায়ে দিয়েছিল। এ বললো কি না যে না গেঞ্জি গায়ে আমি করে আমিও জামা গায়ে দেবো। আবার বাড়ি গেলে এক্ষুনি জামা গায়ে দিয়ে আসলো। গেঞ্জিটা কি সমস্যা ছিল, ভালোই লাগতো।
গেঞ্জি পরে অনেকটা ভিডিও করেছি তো ওই জন্য।
চলো আজকে শ্যুট তাহলে শুরু করা যাক।
ও পান বেরি
এ ভাই কত নিল?
5000
দাঁড়া দাঁড়া, আরে রেডি রেডি আছে? ও আরে আমার কাছে বলতে পারতিস তো, আমি তোর না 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 এই ডায়লগ ভুলে গেছি। কি হবে কি আমার কাছে বলতে পারতিস তো, আমি তো আরে তা তোর রিয়াকশন এরকম। এই গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে, বেরোতি। ভিডিও করতে গেলে কি সমস্যা, একবার এ একবার সে।
কালো দেখ ভাই নতুন ফোন কিনেছি,
আর ফোনটা এরকম করে ধর, এরকম করে, হ্যাঁ ওরকম করে ধরে তারপরে এবার ভাব ধর, আরে তার কারণে হ্যাঁ এরকম গালা দিয়ে এরকম চিন্তা করবি একটা যে কী বলি নে রেডি নে এবার বল।
ফ্রিতে পেয়েছি।
আরে আইফোন 4 তোকে অ্যাপেল কোম্পানি সিও বানিয়ে দিতাম, ঠিক আছে? রেডি?
সিউ বানাবে। ও
সোজা
ও
রেডি আছে?
হ্যাঁ কেটে দেবো
না না, আরে আমাকে বলবি তো। এ না কত নিচে এটা বলি নে না। হ্যাঁ ওইটা বলছি।
এই দাঁড়া দাঁড়া, এ না আমাকে বললি কি না কোথায় বলি না।
আমাদের
ওটা হচ্ছে ডাইরেক্টর, ডাইরেক্টর বলে দিচ্ছে আর আমরা সেটা অ্যাক্টিং করে দেখাচ্ছি।
ডাইরেক্টর এটা।
এবার হয়ে যাবে। রেডি? ঠিক ঠিক আছে, রেডি আছে? ও কত নিল? আরেকবার রেডি? বন্ধুরা এটা কি তো কত আমি বলবো তারপরে বন্ধ করবো। বন্ধুরা আমি একটু এর একটা ফটো তুলে দিয়েছি, সামনে দেখতে পাচ্ছি নদীটাকে পার হয়ে যায়, তারপরে বলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, কাঁদবে এক্ষুনি সব কি করতে হবে।
একটা না দুটো না চারটে, চারটে পাঁচটা বউ
হ্যাঁ আমি ওর একটা ফটো তুলে দিয়েছি, ও বলছে কিনা ফটোটা মোটা,
বড় না মোটা।
বলে ওর মোটা মোটা লাগছে, তা আমার কি দোষ, আমি কোত্থেকে শুরু করবো বল?
মুখটা উঁচু কর।
তা বলবি তো যে ভাই
রেডি?
মানে ধর এই ঘাটতিস ঘাটতিস মুখে একটা রিয়াকশন দিবি ফোন কাটতে, ঠিক আছে? কাটার পরে আবার এই যখন আমাকে ফোনটা দেবে ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে দিবি, মানে দুজন আসলে আসলে, নাহলে আমি একা থাকলে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে, রেডি আছে। তোরা কি করতি কর। হ্যাঁ আমি রেডি করে কেটে নিবি তো।
তাহলে
মুখটা একটু উঁচু করে বলবি, নাহলে হোক কিন্তু বোঝা যায় না।
এ ভাই इससे বার কর।
ঠিক আছে তুই বল না, ওখানে ভয়েসে দিয়ে দিতে, ভয়েসে দেওয়া যেত।
আরে তোরা কর না,
রেডি রেডি, ও রেডি করে রেখেছে।
আমি রেডি আছি, তোরা নে।
লম্বাই কর, লম্বাই। এ কি হলো, কেটে দিলি কেন?
ক্যামেরা।
রেডি আছে।
भाई तब अभी मन भर गया तो दूसरा माल पटाना पड़ेगा।
হাসতি কেন, হাসছিস কেন?
চনু মনু চনু মনু করে দে।
রোজটাই নিয়ে এসো।
এই দেখ, এই দিঘির পাড়ে দেখ বাবা, ছাগল কত উঁচাই উঠেছে।
তোমরা দেখ।
হেভি লাগে।
ছাগলগুলো দেখ, সেই এয়ারপোর্টের দমদমের ওপরে রয়েছে ছাগলগুলো।
হ্যাঁ সাই ছাগল, এই যে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
লোক তো উঠিনি।
লোক উঠেছে।
চলো tata.
Tata, bye bye.
Tata, এরাম এরাম।